আপনার কেমন লেগেছে বলুন। এই যে দেখো লাউটা কি সুন্দর। Hi
Hi.
hello everyone, welcome to my channel. তো চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। তো কালকের ভিডিওটা দেখতেই পেলে অবশ্যই, মানে আমি শুটে গেছিলাম। তো তারপরে আমি না স্কুলে গেছিলাম, মানে আজকে আর কি স্কুল থেকে এসে মানে প্রচণ্ড রোদ ছিল আর কি। তারপরে আমি একটু রেস্ট নিয়েছিলাম আর ঘুম থেকে উঠে পড়েছি। আর এখন বিকাল মানে 5:30টার মতন বাজে, 5টার সময় vlog আপলোড করে ফেলেছি। তোমার টাইম হচ্ছে ঠিক 5টা, তো তোমরা 5টার সময় আমার vlog দেখতে পাবে। vlog হোক শর্টস হোক যাই হোক 5টার সময়। আর লাইভে আসার টাইম হচ্ছে 7টার সময়। যেদিন ধরো vlog পোস্ট করবো না সেদিন কিন্তু মাস্ট লাইভে আসবো, ওকে? তো যাই হোক, তো আজকে স্কুলে গেছিলাম টিসি নিতে, কারণ হচ্ছে কলেজে ভর্তি হবো, তাই জন্য টিসি দরকার। আর আমি রিভিউ করতে পারছিলাম, তাই জন্য টিসি দেয়নি, তাই জন্য আমি পরে আনতে গেছিলাম। তো ঘুম থেকে উঠেছি আর আজকে না আমি একটু শ্যাম্পু করেছিলাম, মানে বুঝতেই পারছো চুলটা প্রচণ্ড নোংরা হয়ে গেছিলো। বাসে যাতায়াত করা মানেই না চুলটা প্রচণ্ড ফালতু হয়ে যায়, নোংরা। তাই জন্য চুল টুল শ্যাম্পু করেছি, হালকা ভেজা আছে, তাই জন্য চুলটা ছেড়ে রেখেছি। আর এদিকে তো কারেন্ট পালিয়ে গেছে, এই জন্যই ঘুমটা মেনলি ভেঙে গেল, না হলে তো ঘুম ভাঙবেই না। তো যাই হোক, আর স্কুল থেকে আসার সময় মৌসুম্বি এনেছিলাম, একটু খেতে ইচ্ছে করলো মৌসুম্বি। তো যাই হোক, সারাদিন বিকেলে কী করছি, সকাল থেকে তো ভিডিও করতে পারিনি, স্কুলে গেছিলাম, একটা শর্টস করেছি বাট vlog করা হয়নি। তো তাই জন্য একটু বিকেল বিকেল ঘুম থেকে উঠে vlog করছি। তো প্লিজ সঙ্গে থেকে সারাদিন কী করছি না করছি আর পরপর দেখতে থাকো না স্কিপ করে। সো গাইস, ফার্স্টে ঘুম থেকে উঠে একটুখানি জল খাবো, মানে জল খাচ্ছিলাম আর কি, তো মানে মাঝখান থেকে ভিডিওটা অন করলাম। তারপর একটু বিকেলবেলা আমি যাই হোক একটা ফল খাই, মানে মাঝে মধ্যে খাই, মাঝে মধ্যে মানে থাকলে খাই, না হলে খাই না। তো যেহেতু মৌসুমি টৌসুমি আছে তাই জন্য খাবো আর কি। তো চলো মৌসুমি কাটি আর তোমরা সঙ্গে থাকো, কী করছি না করছি পুরোটা দেখতে থাকো না স্কিপ করে। মৌসুমি নিয়ে চলে এসেছি, এবার এখানে বারান্দায় বসে বসে আমি খাবো আর একটুখানি শর্টস ভিডিও টিডিও করবো আর কি। এই যে মৌসুমি নিয়ে বসছি, আর তোমাদের কাদের কাদের মৌসুমি খেতে ভালো লাগে প্লিজ কমেন্টে জানাবে। আর আমার তো প্রচুর ভালো লাগে, প্রচণ্ড মিষ্টি। তো যাই হোক, এখন আমি মৌসুমি খাই, দেখাচ্ছি একটুখানি পরে। হাই করো, হাই। সো গাইস, এখন মৌসুমি খাওয়া হয়ে গেছে আর আমি আর দিদা যাচ্ছি বাগানে, ওই মাগো কুন্দলি তুলতে। আর দেখো বাগানটা কি সুন্দর হয়েছে, মানে বৃষ্টি হয়ে যাওয়ার পর যেন গাছগুলো যেন একদম স্বস্তি পেলো। তো যাই হোক, এখন আমরা একটু কুন্দলি তুলতে এসেছি। আর তোমাদের দেখাই, লাউ গাছ দেখেছিলাম বাট লাউ যে ফলেছে তোমাদের দেখানো হয়নি। তো দেখো লাউটা কি সুন্দর হয়েছে, এই যে দেখো লাউটা কি সুন্দর, মানে একদম ঝুলে আছে নেটের উপরে। আরও অনেক ফুল এসছে, আরও দু তিনটে লাউ অলরেডি খাওয়া হয়ে গেছে, কিন্তু তোমাদের দেখানো হয়নি। আর এখানটায় ওই যে পুরোনো শাক সবজি ছিল না, ওই যে পোকা লেগে গেছিলো, ওটা আবার নতুন করে ফেলা হয়েছে। আর এখানে তো কলমি শাক হয়েছে, আর সেদিকে পালং শাক, তারপরে আরও অনেক রকমের গাছ টাছ হয়েছে, দেখতে পাচ্ছ একদম ভর্তি গাছে ভর্তি।
আর এই ভিতরে তো হলুদ গাছ লাগানো হয়েছে, আর এখানটায় আবার আদা গাছ লাগানো হয়েছে, আদা। দিদাকে বলছি আলু পেঁয়াজটাও লাগিয়ে দাও, দিলে আর বাঁচা যেতেই হবে না। তো এর ভেতরে কিন্তু দিদা ঢুকে আছে, মানে এত সুন্দর হয়েছে গাছটা, মানে ভেতরে কি আছে দেখাও যাবে না। এই যে কুঁদরি গাছ, আমি এবার ভেতরটা ঢুকবো আর কি। তো দেখো এ কে গো গাছ, দেখো দিদা এতটাই বেটে যে এখানটা একদম ভালো করে দাঁড়াতে পারছে, কিন্তু আমাকে তো একদম বেঁকে বেঁকে ঢুকতে হবে। তো কোনো করার নেই যে কত কুঁদরি এখন দিদা তুলেছে, এই কটা তুলেছে আর কি। তা আরও অনেক হয়েছে দেখো। এই যে এখানটা কত সুন্দর পুচকি পুচকি কুঁদরিগুলো হয়েছে। Wow wow. আমি বসে পড়ি, আমি আর বেঁকে দাঁড়াতে পারছি না। ওই যে ওখানে একটা বড় হয়েছে তুলি,
নিচ থেকে দেখো, দিয়ে আমাকে বলো কোথায় কুঁদরি আছে।
আরও সেখানে কত লাল কুঁদরি পেকে পড়ে গেছে দেখো।
বাড়িতে।
এই যে দিদা তুলছে, আমি হাঁপিয়ে গেছি। সো গাইস এই যে দেখো, এটা হচ্ছে আমাদের বিয়ের গয়না, মানে আমার বিয়ের গয়না। প্লিজ সিরিয়াস নিয়ে নেও না, এটা হচ্ছে এই যে শুটে গেছিলাম তো তারই গয়নাগাটি আর কি গোছাবো এখন। পুরো বাড়িটা পুরো অগোছালো হয়ে পড়ে আছে, তো প্লিজ গুছিয়ে আবার কথা বলছি। এখন আমি দিদাকে নেল পালিশ পরাবো। এই যে এই হালকা লাইট কালারের নেল পালিশটা দিদা, দেখি দিদা হাত দেখি কত পুচকি পুচকি হাতগুলো। এই যে দিদার পুচকি পুচকি নখে এখন আমি এই নেল পালিশটা হালকা পিঙ্ক কালারের এটা লাগাবো। তো চলো তোমরা দেখতে থাকো। তো দেখাও তোমার নেল পালিশটা ভালো করে কেমন লাগছে, আপনার কেমন লেগেছে বলুন। আরে বলো, ভালো লাগছে?
ভালো লাগছে। হুম।
সারাদিন পরিশ্রম করে এখন একদম ঘুমে চোখ ঢুলু ঢুলু, তাই বসে বসে একটু নেল পালিশ পরালাম। তো চলো তোমাদের কেমন লাগলো আর কারা এরকম দিদাকে নেল পালিশ পরাও কমেন্টে বলো, ঠিক আছে? তো আমি চা করে নিয়ে এসেছি, একটুখানি মাথা যন্ত্রণা করছিলো তাই জন্য চাটা খাবো। আর বৃষ্টির রোদে চা খেতে হেব্বি লাগে। তো চলো আমি এখন একটুখানি টিভি দেখবো, আর রাতের কি রান্না বান্না হবে তো তার ব্যবস্থাও করতে হবে। তো আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ভ্লগে। তো চলো টাটা।